এবার কিন্তু একদম ব্রাইডাল জামদানি বলতে গেলে আমার হাতে যে জামদানি দেখতে পাচ্ছেন ভাই, মনের ভিতর মানে উতাল পাতাল ঢেউ খুলে যাবে আপনার এই জামদানি দেখলে। ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আপনারা এখন যে জামদানিটা দেখতে পারবেন এটা ডিটেলস আগে আমি বলে দিচ্ছি ভাই। এটা হচ্ছে কি 72 কাউন্টের মধ্যে একদম অরিজিনালটা। আমি আবারও বলি, এগুলোর মধ্যে ডিজাইন কালার কিন্তু হয়তোবা আপনার অনেক জামদানির সাথে মিলে যেতে পারে, বাট এটা হচ্ছে অরিজিনালটা, পিওর কটনের মধ্যে একদম হাতে বোনানো, ইভেন হচ্ছে গিয়ে কাটা ওয়াশ, কাটা সুতার কাজ, ইভেন তারপরে পেয়ে যাচ্ছেন মার দেওয়া, মানে প্লাস পয়েন্টের কোনো শেষ নাই। এত সুন্দর একটা জামদানি শাড়ি। আর তার থেকে বড় বিষয় হচ্ছে এই জামদানিগুলো 72 কাউন্টের মধ্যে, ইভেন 14 হাত প্লাস এই শাড়িগুলোর মধ্যে কাজ পেয়ে যাবেন আপনারা যে কোনো জায়গায়, যে কোনো ফাংশনে, দুর্গাপূজা থেকে শুরু করে স্পেশাল যে কোনো ডেতে আপনি জামদানিগুলো ক্যারি করতে পারবেন। এছাড়া চাইলে আপনারা এই জামদানিগুলো পিকোপল টার্সেল করে নিতে পারবেন বা কারচুপি কাটদানার কাজ বসাতে পারবেন, কারণ এই জামদানিগুলো খুবই হ্যাভি ভাবে করা। আর এগুলো কিন্তু আপনার অনেকে কাজ করিয়ে নেয়, পিকোপল টার্সেল, এছাড়া হচ্ছে কি আপনার কারচুপি কাজ, তখন এগুলো করাইলে জামদানির মানটা আরো বেড়ে যায়। আর বিশেষ করে জামদানি যারা ইউজ করেন বা জামদানি লাভার যারা আছেন তাদেরকে তো জামদানি নিয়ে কোনো কারিকুলাম আমার বলতে হয় না, কারণ তারা চোখ বন্ধ করে আমার থেকেও বেশি এক্সপার্ট, বেশি আইডিয়া তাদের মাথায় আছে, আমি জানি আমার আপুদের। সো আমার আপুরা যারা দেখছেন তারা অবশ্যই কিন্তু এই জামদানিগুলো নিয়ে ফেলবেন। এগুলো মার্কেটে মিনিমাম 8-9 হাজার টাকা করে সেল দেয় অরিজিনালটা। সো এটা হচ্ছে আমাদের অরিজিনালটা। আমাদের এরকম জামদানি কিন্তু আরো নর্মাল রেঞ্জেরও ছিল, আমাদের ডিজাইন, আমাদের নিজস্ব ডিজাইন করা ছিল। সো ওগুলোর সাথে আপনারা এগুলো মিলাবেন না। আমি এই জন্য সবসময় প্রত্যেকটা ভিডিওতে বলে দিচ্ছি যে আমাদের এই ডিজাইনগুলো কিন্তু মার্কেটের অনেক ডিজাইনের সাথে মিলে যেতে পারে, কিন্তু অরিজিনালটা যেটা 72 কাউন্টে যেটা অরিজিনালটা, যেটা কিনা এরকম সুন্দর কাটা মার কাটা ওয়াশের দেওয়া, ইভেন হচ্ছে কি আপনার পুরো জামদানিটা থাকবে মার দেওয়ার মধ্যে, সেই জামদানিটা কিন্তু এটা অরিজিনালটা। সো এই কারণে এটার প্রাইসটা 1950, ঠিক আছে? 1950 টাকায় কিন্তু আমরা আপনাদেরকে সুন্দর এই বিউটিফুল জামদানিগুলো দিয়ে দিচ্ছি। যেমন এই একটা জামদানি দেখেন কি সুন্দর করে কালারটা করানো হয়েছে, একদম অরিজিনাল যে স্কাই ব্লু আছে না, একদম আকাশের মধ্যে ঘন মেঘ বৃষ্টি ঝড় বাদল শেষ হওয়ার পর যেই আকাশের কালারটা থাকে সেম ওই আকাশি ব্লুটা। হ্যাঁ, এটা কিন্তু একদম স্কুল ব্লু টাইপের বা স্কাউট ব্লু টাইপের অনেকটা কালার আসে না, একটা কলেজ ব্লু আসে না, এরকম টাইপের কিছু শার্ট থাকে, এরকম টাইপের কালার, একদম স্মুথ একটা কালার, মানে কালারটা বিশ্লেষণ করলে আমি মনে হয় দিতে পারবো না। আর এখন যেটা যাচ্ছে এটা হচ্ছে ফিরোজা ব্লুর মধ্যে। এইটা তো অস্বাভাবিক একটা জিনিস, কারণ ফিরোজা ব্লুর মধ্যে এরকম কখনোই জামদানি আসে না। সো এরকম জামদানির মধ্যে আমরা খুবই সুন্দর একটা দুই পার্টের জামদানি পাচ্ছি। এক পার্ট হচ্ছে কি এরকম বেনুন কাজ, আর এক পাশ হচ্ছে এরকম সুন্দর ক্রসিং এর বক্স করা। সো আমরা কিন্তু পেয়ে যাচ্ছি দুইটা ডিজাইন একত্রে। আর এইটা হচ্ছে লেয়ার পোর্শনের কাজটা। আমি আপনাদেরকে যদি বলি, এই জামদানিটা এত দেখার মতো ফিরোজা কালার, ওয়াও! কালারটা আগে আমরা একটু দেখে ফেলি। কালারটা যাচ্ছে একদম সেম এরকম লাইট ফিরোজা। আর যদি আমরা বডিতে যাই, বডিতে যে ডিজাইনটা পাচ্ছি দেখেন, এই হচ্ছে বডির ডিজাইনটা, পুরো বডিতে এই সেম ডিজাইনটা পাচ্ছি, একদম অল ওভার বডিতে কাজ থাকবে এরকম। প্রাইস যাবে শুধুমাত্র 1950 টাকা। আর পুরো বডিতে লেয়ারে এরকম কাজ থাকবে। যত দ্রুত সম্ভব এই জামদানিগুলো কনফার্ম করে ফেলবেন, নিখুঁতভাবে জামদানিগুলোর কাজ পড়বে। আর আমি আবারও বলি, অরিজিনালটা চিনে বুঝে তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন 1950 টাকায়।